200 টাকার একটা টিপ। এই টিপটি আমার সম্পূর্ণ বোনাস। কেন বোনাস ভিডিও শেষে বলবো। এই টিপটি আমার খুব ভালো পোষাইছে, মানে মেঘ না চাইতে বৃষ্টি যেরকম হয়। ভাই কর্ম করতে কোনো লজ্জা নাই, কর্ম কোনোটাও ছোট না, কিন্তু মানুষের মন মানসিকতা ছোট। ভাই যারা ছোট মন মানসিকতা নিয়ে চলাফেরা করে তারা জীবনে ভাই কখনো উন্নতির দিকে এগোতে পারবে না। ভাই কর্ম করতে কখনো লজ্জা করবেন না। আপনি তো চুরি বা ভিক্ষা করে খাচ্ছেন না, লজ্জা কিসের? তো ভাই উবারে আমার একটা কল চলে আসছে, নাখালপাড়া যাইতেছি, নাখালপাড়া রোড, ভাই যাবে মিরপুর রোড। তো ভাইকে রিসিভ করতে যাইতেছি। প্রচুর বৃষ্টি হয়েছে ভাই, সকালে একটা টিপ নিয়ে আসছিলাম, হ্যাঁ মৌচাক থেকে নিয়ে আসছিলাম ভাইকে, অনেক বৃষ্টি। তো ভাইকে নিয়ে আসলাম মিরপুর রোড। সময় বেশি লাগে নাই, শুক্রবার এমনিতে রাস্তাঘাট ফাঁকা, মেবি এমনিতে 6 কিলোমিটার রাস্তা। ছোট টিপ, কিন্তু ছোট টিপ রেট ভালো, 120 টাকা ফেয়ার দেখাইছিল, জানি না এখন কত আসবে। তবে উবারে কম আসে না, যেটা দেখায় ওইটাই আসে। উবারে একটা জিনিস ভালো লাগে। তবে আর একটু যদি কাল ভাড়া রেটটা বেশি হইতো আমার মনে হয় তাহলে আরও পোষাইতো বেশি। কেননা কিলো প্রতি যদি কাল 20 টাকা প্লাস পড়তো সবসময়, ছোটো টিপগুলো 20 টাকার প্লাস পড়ে, কিন্তু বড় টিপগুলো ভাই 15 টাকা 14 টাকা এরকম পড়ে। তো ভাইকে নামা দিলাম 120 টাকায় যাচ্ছে, যেটা দেখাইছে সেটাই। তো রাইডটা ক্লোজ করে দিলাম, দেখি নেক্সট রাইডটা কোথায় পাওয়া যায়। আসলে ছোটো ছোটো টিপ যদি কাল ঘন ঘন আসে তাহলে আবার ভালো পোষায়। দেখি নেক্সট ট্রিপ কোথায় আসে। তো বাইকে নামানোর পর ওইখানে বসে চা খাইতেছিলাম, ওইখানে একটা কল চলে আসে, যাত্রী আমার পাশেই ছিল। তো ভাই যাবে বেরুলিয়া ইউনিভার্সিটি সাভার। ভাই আমি তো প্রথম ভাবছিলাম বেরুলিয়া ইউনিভার্সিটি সাভার, আমি ভাবছিলাম নবীনগর সাভার, ভাবছিলাম তো ভালোই হইলো, ওদিক দিয়ে ছোটো বোনের বাসা যাবো। এখন দেখি ভাই আশুলিয়া বেরুলিয়া সাভার। বাইরে ভাই আমি তো এদিকে যাই নাই কখনো, জানি না কি অবস্থা, রাস্তাঘাট কীরকম, আমি কখনোই যাই নাই। তো ভাইকে নিয়ে যাইতেছি, এখন আছি মাজার রোড, এদিক দিয়ে যাইতে হবে। দেখি এটা টিপ বড় টিপ অবশ্য, 220 টাকা ফেয়ার দেখাইছিল, মেবি রাস্তা 12 কিলোমিটার। মিরপুর দিয়াবাড়ি রোড। বাইরে ভাই যে ফাঁকা দেখতেছি আমার তো ভয় লাগতাছে। এদিকে তো ভাই কখনোই আসি নাই, রাস্তার তো দুপাশে ভাই শুধু গাতা, হ্যাঁ ফাঁকা রাস্তা। জানি না ভাই কোন জায়গা যাইতেছি, আমি ভাই কখনোই যাই নাই এলাকায়। কপালে কি আছে আল্লাহ মাহবুদ জানে। মনে হয় তো আসার সময় ট্রিপ পাবোই না, যে এলাকা যাইতেছি ট্রিপ পাবো কিনা জানি না। এটা আমার ভাই পুরাটাই লস হবে যতদূর সম্ভব, দেখি আল্লাহ যা করে। বাইরে ভাই মনে মনে যেটা ভাবছিলাম ওইটাই। ভাই এই গ্রামে কখনো ট্রিপ পাবো উবারে আমার তো ভাই মনে হয় না। ভাই কোন জায়গায় আসলাম ভাই আল্লাহ জানে ভাই, পুরা গ্রাম, ওরে আল্লাহ। তো ভাইকে নিয়ে যাই, প্রথমে যেখানে ভাই যাবে সেখানে ক্লোজ করছিলাম, ভাই যাবে আবার 8 নাম্বার গেট। তো 8 নাম্বার গেট যাইতে আরো আমাকে প্রায় 1 কিলোমিটার যাইতে হবে। তো যাই ভাইকে নিয়ে যাই আগে।
অবশেষে ভাইকে নিয়ে আসলাম। ভাইয়ের ফেয়ার ওখানে দেখাচ্ছিল 220 টাকা, কিন্তু 1 কিলোমিটার এখানে আসার পরে 233 টাকা দেখাচ্ছে। তো ভাই যেহেতু স্টুডেন্ট মানুষ, বেশি রাখবো না, 40 টাকা রাখবো। আর যদি আর স্টুডেন্ট ছাড়া অন্য কেউ হইতো, আমি ভাই সত্যি কথা 300 টাকা রাখতাম। ভাই এমন একটা জায়গা আমি ভাই জীবনে আসিনি এখানে। আর যদি কাল আমি জানতাম এখানে আসলে ট্রিপ হবে না, তো আমি কখনোই এখানে ট্রিপটা আমি রিসিভই করতাম না। এখন কি করার ভাই, ইউনিভার্সিটি স্টুডেন্ট, হ্যাঁ যারা স্টুডেন্ট আছে তাদের অবশ্যই একটু টাকা পয়সার টান থাকে সবসময়, হিসাব করা টাকা থাকে, তাই এই জন্য বেশি রাখবো না, হ্যাঁ 240 টাকা রাখলাম। তো ভাই বলতেছে ট্রিপ পাবেন কিনা জানি না। আমি বললাম যে মিয়া একটা কাম করলেন, আমাকে নিয়ে আসলেন এমন একটা জায়গায়, ট্রিপ পাইলাম না, কিছু পাইলাম না, যাওয়ানোর সময় 10 কিলো রাস্তা খালি যাইতে হবে, এটা কোনো কথা? ভাই রে ভাই, এই ট্রিপটা আমার পুরাই লস। ভাইকে নামানোর পরে বসেছিলাম ভাই একটা ঘন্টা, হ্যাঁ নাস্তা করলাম, চা খাইলাম, আরও কত কিছু। বইসা বইসা ভাই বিরক্তি লাগতেছিল, না উবারে কল আছে না কোনো কিছু কল আছে। ভাই দেখেন গ্রাম, এইখানে কি কোনো ভাই ট্রিপ হয়? কেন যে আসলাম ভাই, এই ট্রিপটা আমার পুরাই লস। বলছিলাম না খালি যাইতে হইব, দেখেন একবারে গ্রাম। তবে ভাই সুন্দর আছে জায়গাটা, মানে একটা গ্রাম্য ফিল আছে। অনেকদিন পরে গ্রামের ভেতরে ঢুকলাম, মানে ভালো লাগলো। কি আর করার, এখন মিরপুর ভাই খালি যাইতে হবে, প্রায় 9 কিলো রাস্তা খালি যাব, কিছু করার নাই। অবশেষে মিরপুর এসে একটা ট্রিপ পাইলাম বনানীর। ভাইকে যাইতেছি রিসিভ করতে, ভাই খুব কাছে আছে, মাত্র 400 মিটার দূরে, সামনে ওই যে লোকেশন দেখা যাচ্ছে লাল চিহ্নটা। তো ভাইকে রিসিভ করি, আগে বনানী যাইতে হবে, বনানী গেলে ট্রিপ হবে জানি। তো ভাইকে রিসিভ করলাম, যাইতেছি বনানী। রাস্তাঘাট পুরো ফাঁকা, রাস্তার দূরত্ব দেখাচ্ছে 10.5 কিলোমিটার, সময় লাগবে মাত্র 18 মিনিট। তার মানে বুঝে নেন রাস্তা কতটা ফাঁকা। শুক্রবার মানে রাস্তাঘাট ফাঁকা। ভাইয়ের ফেয়ার দেখাইছিল 180 টাকা, তো জানি না কত দেখাবে ভাইকে গন্তব্যস্থানে পৌঁছানোর পরে। তো ভাইকে নিয়ে যাই বনানী, তারপরে দেখা হচ্ছে আবার আপনাদের মাঝে। চলে আসলাম বনানী। ভাই সময় বেশি লাগে নাই, 15 মিনিট লাগছে। 18 মিনিট দেখাইছে গুগলে, কিন্তু লাগছে 15 মিনিট। এই যে রিক্সা, মানে ভাই বিরক্তিকর একটা জিনিস বর্তমান ঢাকা সিটির ভেতরে ভাইরাস একটা, এই অটো রিক্সা। ভাই এরা অলিতে গলিতে শহরে বলেন, মানে সব জায়গায় এরা রাজত্ব করে। আমি সবচেয়ে বেশি ভয় পাই এই রিক্সাওয়ালাকে। ভাই বিশ্বাস করেন, এরা কোনো সিগন্যাল নাই, কোনো কিছু নাই। ভাই যখন যার মন যেমন চায় এমনি ডাইনি বামে ঘুরাই দিয়া ভাই বাজাই দিয়ে বয়ে থাকে। মানে কি যে একটা অবস্থা তাদের, এই হচ্ছে কাহিনী তাদের। এখন সরকার জানি না ভাই কেন তাদেরকে এত সুযোগ দিতেছে। আমরা ভাই ট্যাক্স দেই, ট্যাক্স দিয়ে গাড়ি চালাই, হ্যাঁ, তারপরেও ভাই তাদের জন্য ভাই শান্তিতে গাড়ি চালাইতে পারি না। আসলে রিক্সা চালা গলি গলি ঠিক আছে, গ্রামের ভিতরে রিক্সা চালাক সমস্যা নাই, ঠিক আছে, তারাও রুজি করে খাওক, এটাতে নিষেধ নাই। কিন্তু ভাই সিটির ভিতরে হাইওয়েতে ভাই আগে প্যাডেল রিক্সা ছিল, অনেক ভালো ছিল, তারা ডাইনে বামে গেলে হাত দিয়ে ইশারা করতো। কিন্তু এই অটোওয়ালাগুলা ভাই বিশ্বাস করেন কোনো ইশারা তো দূরের কথা, কোনো কিছুই আকার ইঙ্গিত কিছুই বোঝে না, হুটহাট করে ঢুকাই দেয়। মানে কি বলবো, মানে বোঝার মতো ভাষা নাই। এই যে দেখেন, দেখা নাই কিছু নাই, আর এই যে লাইগা গেছে সামনে মারামারি। এই হইলো তাদের কাহিনী, বুঝছেন তো। ভাইকে নিয়ে আসলাম, ভাইয়ের ফেয়ার হচ্ছে দেখি কত আসে, 180 টাকা আছে ভাইয়ের ফেয়ার হচ্ছে 180 টাকা। টিপটা খারাপ না, মোটামুটি ভালো, রাস্তা ফাঁকা যেহেতু ছিল এই জন্য পোষায় গেছে। কিন্তু তো ভাই 200 টাকা দিয়ে চলে গেল, বললো যে ভাই লাগবে না, রাইখা দেন। অনেক যাত্রী আছে ভাই এরকম দেওয়া যায়, 180 টাকা 170 টাকা আসলে 200 টাকা দিয়ে যায়। আমি তো ভাই এমন যাত্রীর কাছে 230 টাকা ভাড়া হচ্ছে, ভাই 300 টাকা দিয়ে গেছে এরকম। এরকম যাত্রী ভাই খুব কম মেলে হঠাৎ। হ্যাঁ, মন মানসিকতা সবার এক না। তো এখন আর ট্রিপ বেশি মারবো না, চলে যাবো মহাখালী। তো এখন চলে যাবো সোজা মহাখালী, আর ট্রিপ ধরবো না উপরে। কন্ট্রাক্টে একটা জিগাল পাই মহাখালীতে নিয়ে চলে যাবো। ভাই জুমার দিন 12টার মধ্যে বাসায় থাকতে হবে। সকালবেলা বের হয়েছি 8টা, 7:45টার দিকে বের হয়েছি, বাসা চলে যাব জুমার দিন। দেখি এখন মহাখালী সোজা চলে যাবো, আর ট্রিপ ধরবো না, মহাখালীতে দেখি বাসা দিকে ট্রিপ পাই কিনা। মহাখালীতে কতক্ষণ বসার পরে কন্ট্রাক্টে এক ভাইকে পাইলাম যাত্রাবাড়ি। ভাইয়ের সাথে চুক্তি হয়েছে 200 টাকা। ভাই এটা আমার বাসার কাছে টিপ, 200 টাকা 150 টাকা বুঝি না, বাসা যাইতে হবে। তো ভাইকে নিয়ে নিলাম। ভাই তারা আছে, ভাইয়ের নাকি মামা মারা গেছে, হ্যাঁ তো ভাই খুব তাড়াতাড়ি যাইতে চাইতেছিল, তাই এই জন্য ভাইকে একটু তাড়াতাড়ি নিয়ে যাবো। কিন্তু ভাই বৃষ্টিতে রাস্তা অনেক পিচ্ছল, তাড়াতাড়ি কীভাবে যাবো বলেন। হ্যাঁ তারপর চেষ্টা যতদূর পারি ভাইকে খুব তাড়াতাড়ি নিয়ে যাব। তো ভাইকে নিয়ে আসলাম, খুব তাড়াতাড়ি নিয়ে আসছি ভাই যেহেতু সমস্যা। তো ভাইয়ের সাথে আমার চুক্তি হয়েছে 200 টাকা, আরে সবাই 500 টাকার নোট দেয়, এটা কেমনে হইব তাইলে দেখি। আবার একটা সিরা টাকা দিছে, সমস্যা নাই, ভাইয়ের কাছে অপশান বি আছে। তো 200 টাকার ভাড়া ভাই খারাপ না, খুব তাড়াতাড়ি চলে আসি। এখন চলে যাব বাসা, আর ওয়েট করা যাবে না, অলরেডি 11:45 বাজে গেছে, কথা ছিল 12টার মধ্যে বাসায় থাকবো। তো দেখি এখানে একটা ট্রিপ পাইলে পাইলাম, না পাইলে নাই। ভাই বৃষ্টি পড়তাছে ফোটা ফোটা অলরেডি, জানি না দেখি কি অবস্থা। বৃষ্টির জন্য তবে আজকে আর ট্রিপ মেরে শান্তি পাইলাম না। মেঘ না চাইতে জল, ভিডিওর শুরুতে বলছিলাম কথাটা, এখন বলতেছি ভাই বাসা আসবো আসবো কইরা, হ্যাঁ একটা চা খাইলাম, ভাই বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর বৃষ্টি। তা আমি আবার যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে একটু বইছি, মানে বৃষ্টিটা কমলে পরে যামু। এই মুহূর্তে এক ভাই কইতেছে কাঁচপুর যামু, আমি বললাম আসেন। ভাইয়ের কাছে 200 টাকা চাইছি, ভাই 200 টাকায় রাজি হয়েছে। তো ভাই এটা একটা মানে পুরা বোনাস টিপ আমার, সোজা কথা। মানে আমি বাসায় এমনি চলে আসবো, তো ভাই বলতেছে কাঁচপুর যাবে, 200 টাকা চাইছি ভাই 200 টাকাতে রাজি হয়েছে, আর কিছুই বলে নাই। তো এরকম যাত্রী ভাই পাওয়াটা খুব মুশকিল, মানে যাওয়ানোর সময় অনেক সময় খালি যাইতে হয়, কিন্তু ভাইয়ের 200 টাকা চাইছি 200 টাকা রাজি হয়েছে। তো ভাইকে নিয়ে যাইতেছি কাঁচপুর, হ্যাঁ এই জন্য বলছিলাম যে মেঘ না চাইতে বৃষ্টি।
তো ভাইকে নিয়ে আসলাম, কাঁচপুর ব্রিজ একটু পার হয়ে যাচ্ছে, সমস্যা নাই, আধা কিলো হবে সম্ভবত ভাই, সমস্যা নাই, আধা কিলো 1 কিলো কোনো ব্যাপার না। হ্যাঁ, 200 টাকা এটা ভাই সম্পূর্ণ আমার একটা বোনাস একটা টিপ, মানে মেঘ না যাইতে বৃষ্টি। <laughs> মানে ভাগ্য ভাই, রিজিক যখন আল্লাহ তাআলা দিবে আপনি ঠেকাইতে পারবেন না, আপনার রিজিক কখন কোন দিক দিয়ে আসবে আপনি নিজেও বলতে পারবেন না। তো ভাই এখন সোজা চলে যাবো বাসা, আর কোনো দেরি নেই, যেহেতু কাঁচপুর আমার বাসায়, আমি বাসার কাছে টিপ পায়ে আলাইছি, তো আর কোনো কথা নাই, সোজা চলে যাবো বাসা। আমার আজকের টোটাল ইনকাম, প্রথম ট্রিপটা মারছিলাম 220, তারপরে 120, 340, তারপরে এটা মারলাম 240, 580, তারপরে মারলাম 200, 780, তারপরে 200, 200, 400, 1180। তো টোটাল আজকে আমার শুক্রবারের ইনকাম 1180। বেলা এখন 12:30। তো ভাই কোনো কাজই ছোট না, আপনি যে কোনো কাজ করেন কোনো কাজই ছোট না, কর্ম কোনোটাও ছোট না। হ্যাঁ, চুরি বা ভিক্ষা তো করে খাচ্ছেন না, লজ্জা কিসের? আমি ভাই লজ্জা করি না, আমি কখনোই লজ্জা করি না, আমি কর্ম করতে ভালোবাসি। হ্যাঁ, আমি খেটে খেতে ভালোবাসি। তো ব্লগটা আর বেশি বড় করব না। তো যারা ফেসবুক থেকে আমার এই ব্লগটা দেখেছেন, ভিডিওটা দেখছেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো ভাই ভালো থাকবেন, সবাইকে জুম্মা মোবারক, আসসালামু আলাইকুম।